ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করার জন্য এসেছি। আজকের এই ভিডিওর বিষয়বস্তু হলো রহমতের ভান্ডার রাসূল আল্লাহ। রহমতের ভান্ডার রাসূল আল্লাহ। রহমত পেতে হলে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পেতে হবে। যে থাই থাকো প্রাণের রাসূল, থাকো তুমি যে নাম ধরে, তোমার কদম চুমে শান্তি দিও গো মোর অন্তরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যেথায় থাকো প্রাণের রাসূল, থাকো তুমি যে রূপ ধরে, তোমার কদম চুমে শান্তি থেকো গো মোর অন্তরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সৃষ্টি কুলের রহমত রাসূল, সব কালে রহমত বিলাইতে, ভিন্ন নামে ভিন্ন রূপে আসেন যুগে যুগেতে। সৃষ্টি কুলের রহমত রাসূল, সব কালে রহমত বিলাইতে, ভিন্ন নামে ভিন্ন রূপে আসেন যুগে যুগেতে।
মুর্শিদ রূপে ওই মানব কুল, দেখবি ভবে প্রাণের রসুল। মুর্শিদ রূপে ওই মানব কুল, দেখবি ভবে প্রাণের রসুল। রাসূল তুমি দয়া করে থেকো গো মোর অন্তরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শান্তিদাতা মুক্তিদাতা রাসূল ও আল্লাহ, রহমতের ভান্ডার হলেন রাসূল, রাহমাতাল্লিল আলামিন, রাব্বুল আলামিন আর রাহমাতাল্লিল আলামিন। রহমতের ভান্ডার হলেন দয়াল রাসূল। রহমত বলতে জগতে যা বোঝায় তা হলো রাহমাতাল্লিল আলামিন। আর রাসূল খাতামুন নাবিন পবিত্র কোরআনে আসছে, কিন্তু খাতামুন রাসূল কোথাও আসে নাই। রাসূল হলো একটি পোস্টের নাম, রাসূল হলো একটি পোস্টের নাম, নবী হলো একটি পোস্টের নাম, গাউস, কুতুব, মোমেন, অলি-আল্লাহ হলো একটা পোস্টের নাম। কর্ম করে এই পোস্টগুলা অর্জন করতে হয়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, দেখেন আমার রাসূল কেমন রহমত, কেমন রহমতের ভান্ডার। আমরা মৌমাছি চিনি, যে মৌমাছি থেকে আমরা মধু সংগ্রহ করে থাকি। এই মৌমাছির উপর পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করে দিয়েছেন। মৌমাছি যখন ফুল থেকে রস সংগ্রহ করে, কোন রস তিতো, কোন রস টক, কোন রস কষ্টি, কোন রস মিষ্টি ইত্যাদি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, মৌমাছি যখন এই ভিন্ন রকমের রস নিয়ে আসেন, এই রস নিয়ে আসার পর মৌমাছি কি করেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই জিকির করতে করতে এই তিতো রস, টক রস, কষ্টি রস কি হয়ে যায়? মিষ্টিতে পরিণত হয়ে যায়। ইহা হলো আমার রাসূলের রহমত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী, তাদের মাঝে আমি আরো একটি রহমতের কথা তুলে ধরছি। এই যে দেখুন গাবি, গাবি সম্পর্ক পবিত্র কোরআনের প্রথম সূরাই হলো সূরা বাকরা, অর্থাৎ গাবি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এবার গাবিকে যদি আমরা জবাই করি পাবো কি? রক্ত, গোশত, হাড্ডি, মাংস। আবার গাবি যদি পায়খানা করে বের হবে কি? গোবর। প্রস্রাব করলে বের হবে কি? চনা। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, দেখুন গাবির বানে ধরে যখন আপনি টান দিবেন বের হবে কি? দুগ্ধ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ইহা হলো আমার রাসূলের রহমত। অথচ দেখেন গাভীর থেকে জবাই করলে বের হবে রক্ত, হাড্ডি, মাংস প্রভৃতি, এবং গরু যখন পায়খানা করে বের হবে গোবর, যখন প্রস্রাব করে বের হবে চনা। আজকে আমার রাসূলের কত বড় রহমত, তিনি কত বড় রহমতের ভান্ডার। সেই দয়ার গুণে, রহমতের গুণে আপনি যখন বানে ধরে টান দিবেন বের হবে দুগ্ধ। ইহাই হলো আমার রাসূলের রহমত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে যখন নমরুদ যখন ওই খাঁচার ভিতর বাঘকে সাত দিন অনাহারে রেখেছিলেন, আর এই খাঁচার ভিতর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে কি করলেন? ভিতরে ঢুকে দিলেন। অর্থাৎ এই সাত দিনের অনাহারের বাঘ ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে খেয়ে ফেললে অর্থাৎ নমরুদের নমরুদ খুশি হবে, তার শত্রু বিনাশ হয়ে যাবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাই করলেন। এবার ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম খাঁচার ভিতর, আর ক্ষুধার্ত বাঘ টকমক করে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দিকে তাকিয়ে রইলেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ভাবলেন, আমি আর বুঝি বেঁচে উঠতে পারবো না, আজকেই বুঝি আমার জীবন শেষ। তখন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বাঘটিকে বলতেছেন, হে বাঘ, আমি জানি তুমি ক্ষুধার্ত এবং আজকেই বুঝি আমার জীবন শেষ, তুমি আমাকে খেয়ে ফেলবে, তবে আমাকে একটু সময় দাও, আমি দুরাকাত সালাত আদায় করে নেই। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম দুরাকাত সালাত আদায় করার পর বসলেন। এবার বাঘের দিক তাকালেন, বাঘকে বললেন, এবার তুমি খেয়ে নাও। বাঘ টকমক করে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দিকে তাকিয়ে অজর নয়নে কাঁদতে লাগলেন। বাঘ বললেন, হে দয়াময়, তুমি আমার সৃষ্টিকর্তা, আমার লালনকর্তা, পালনকর্তা, তুমি আমাকে কিছু সময়ের জন্য একটু জবানটা খুলে দাও।
আমি তোমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ ইসলামের সাথে একটু কথা বলি। আল্লাহ সাথে সাথে বাঘের জবান খুলে দিলেন। আর বাঘ বললেন, হে আল্লাহর বন্ধু, আমি আপনাকে কিভাবে খাবো? আপনার কপাল মোবারকে যে নূর নবীজির নূর মোবারক রহিয়াছে, আল্লাহর রাসূল যে রহমতের ভান্ডার, রহমতের নবী, সেই রহমত আপনার কপালে, নূরের নবীর, যাকে সৃজন না করলে আল্লাহ আসমান জমিন কোনো কিছুই সৃজন করতেন না, সেই রাহমাতাল লিল আলামিনের নূর, রহমতের নূর যে আপনার কপালে, আমি কি করে আপনাকে ভক্ষণ করি? দেখেন আমার রাসূল কত বড় রহমত। ইব্রাহিম খলিল আলাইহিস সালাম কি রহমত পাননি? বাঘের কবল থেকে বাঁচেননি? শুধু তাই নয়, যখন নমরুদ দেখলেন বাঘও তাকে খেলো না, তখন চরক গাছ করে, চরক গাছের মাধ্যমে, চরকির মাধ্যমে ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আগুনের কুণ্ডিতে ফেলে দিলেন। কিন্তু সেখানেও তাই হলো, রহমতের নবীর সে রহমতের ভান্ডার, রহমতের নূর যখন কপালে বিদ্যমান ছিল, আগুনকে আল্লাহ বললেন, হে আগুন, আমার বন্ধুর জন্যে তুমি শীতল হয়ে যাও, নাতিশীতোষ্ণ হয়ে যাও, না গরম না ঠান্ডা। এটা ছিল আমার রাসূলের রহমত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, দেখেন আল্লাহর রাসূল কত বড় রহমত। আর এই রহমতকে যদি আমরা হাসিল করতে পারি, আর এই রহমতকে যদি আমরা ধারণ করতে পারি, হৃদয়ে সঞ্চয় করতে পারি, আমাদেরও চলে আসবে শান্তি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আজকে জগতের দিক তাকালে দেখা যায় সহজ সরল মনা আমার ভাই বোনেরা নায়েবে রাসূল তথা আলেম ওলামাদের পিছনে দৌড়াচ্ছে। তারা হলে মুখোশধারী আলেম ওলামা। তাদেরকে ভালোবাসলে, তাদের পিছনে দৌড়ালে, তাদের কথা মতো চললে আপনি শুধুমাত্র তাদের দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি ছাড়া আর কিছুই পাবেন এবং শিখতে পারবেন। লোক দেখানো নামাজ, রোজা, হজ, যাকাত, তবজি, তাহলিল, কিন্তু বিনিময়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে, রহমতকে পাবেন না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, রহমতকে পেতে হলে রাহমাতাল্লিল আলামিনকে পেতে হবে, করিবুন মহসিনিন অর্থাৎ অলি আল্লাহদেরকে পেতে হবে। তাই অলি আল্লাহ গণি হয়েছেন প্রকৃত নায়েবে রাসূল, প্রকৃত আলেম ওলামা, আল ওলামা ওয়ারেসেল টু আম্বিয়া, অর্থাৎ অলি আল্লাহ গণি হয়েছেন সে প্রকৃত নায়েবে রাসূল আলেম ওলামা। তাই তাদের পিছনে ঘুরলে, তাদের সহবতে গেলে, তাদেরকে পেলে আপনি পাবেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিদার, আল্লাহর রহমত, রাসূলের রহমত, রাসূলকে পাবেন। এবং তারাই আপনাকে শিক্ষা দিবে প্রকৃত নামাজ, রোজা, হজ, যাকাত, যে ইবাদত করলে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাবেন। তাই আসুন, দেরি নয়, জগতের কোনো না কোনো অলি আল্লাহর কদমে যেয়ে তার সহবতে থেকে শান্তি, মুক্তি এবং হায়াতের জিন্দেগিতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যেন পেয়ে মৃত্যু লাভ করে থাকি। তাই আসুন, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, মুহাম্মদ ইসলামে সামিল হয়ে আসুন আমরা আশেকে রাসূল হই, আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, আশেকে রাসূল হই। এই ফেতনা ফাসাদের যুগে আশেকে রাসূল হওয়া ব্যতীত আর শান্তি হবে না, জগতে আর শান্তি আমরা উপলব্ধি করতে পারবো না। তাই একটাই প্ল্যাটফর্ম, একটাই পথ, একটাই মত, মুহাম্মদ ইসলাম আর আশেকে রাসূল হওয়া। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।